বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমরা সন্ধ্যা থেকে একটি সুন্দর সকল সাংবাদিকদের এখানে লিখেই আছে ঈদ আড্ডা, একটা আড্ডাতে আমরা অংশগ্রহণ করতে পারছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার এখানে আমার প্রিয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা, বুড়িচং ব্রাহ্মণপাড়ার সকলের প্রিয় মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগের বুড়িচং উপজেলার সেক্রেটারি, বুড়িচং উপজেলার দুই দুইবারের চেয়ারম্যান, ময়নামতি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন, উনি আমাদের প্রিয় মানুষ জনাব আকলাদ হায়দার সাহেব, উপস্থিত সকল সাংবাদিকরা। আসলে এখানে আমি মুসলিউদ্দিন ভাই, খোরশেদ ভাই, কিবরিয়া ভাই, দুলাল ভাই সকলে, লাবলু ভাই এই যে ব্রাহ্মণপাড়ার প্রেস ক্লাবের সভাপতি এবং আমার প্রিয় ছোট ভাই মুসা সহ আপনাদের যারা আছেন সবার সম্পর্কে প্রশংসা করে শেষ করতে পারবো না। আসলে সাংবাদিকরা সকলে একসাথে বসে একটা সুন্দর আয়োজন করেছেন, এটার জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি পাশাপাশি বলতেছি অনেক সময় হয়ে গেছে, এখানে আমাদের আকলাদ ভাই গুরুত্বপূর্ণ আলোচনা রাখবে। আসলে সাংবাদিকদের বিষয় নিয়ে আপনাদের একটি প্রেস ক্লাব বুড়িচং প্রয়োজন। দুলাল ভাই বলেন, মানে দেখেন খসরু ভাই, আমি যেটা দেখলাম আমাদের প্রিয় অধ্যাপক ইউনূস সাহেব, অ্যাডভোকেট হাশেম খান চলে গেছে। এর আগে যারা আপনি বললেন মেজর গনি সাহেব সহ যারা ছিলেন বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, তারাও চলে গেছে। কিন্তু আজকে আমরা যখন চলে যাব, আমাদের অবর্তমানে পরবর্তী প্রজন্ম আমাদেরকে নিয়ে আলোচনা করবে। আমি কিবরিয়া ভাই, দুলাল ভাইদেরকে, যারা সিনিয়র সাংবাদিক আপনারা আছেন, লাবলু ভাই তারা সহ এবং আপনাদেরকে দেখে যারা কাজ করতেছে, আসলে আপনাদের এই চারোটা প্রেস ক্লাবকে একত্রিত করার জন্য আপনাদের সর্বোচ্চ মুসলিম ভাই তারা ভূমিকা নিতে হবে। আপনাদের মধ্যে মান অভিমান কমাইয়া ভূমিকা নিতে হবে। আসলে এটার জন্য আপনাদের অবর্তমানে সকল মানুষ আপনাদেরকে নিয়ে আলোচনা করবে। এখানে আমাদের প্রিয় উপজেলা চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে যদি উপজেলা কমপ্লেক্সের ভিতরে রেজলিউশন করে সুন্দর একটা জায়গার ব্যবস্থা করে দেয়, কোনো কিছু হবে না। কিন্তু আপনাদেরকে চারোটা প্রেস ক্লাব একত্রিত হবে, হইতে হবে। এখন এই যে আপনার মনে করেন এক অংশ একটা দাওয়াত দেয়, আমরা আসি, অন্য অংশ তারা মনে করে তারা লগেই তারা থাক, আমরা তারা লগে নাই। কিন্তু আসলে তো আমরা কোনো ভাগ চাই না। এই বুড়িচংয়ের উন্নয়নের জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। দুলাল ভাই একটা গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, এটাতে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে একটা রাস্তাতে মনে করেন পানি আটকাচ্ছে, এটা নিয়ে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান নিয়ে যে আমরা একটা নিউজ লিখতেছি, আসলে দেখেন এই হাইওয়ে রোডে আপনারা দেখবেন ক্যান্টনমেন্ট এরিয়ায় একটা নিচের বাজার দেখছেন যে এক মনে হয় যে একটা সাগর হয়ে গেছে।
এই যে এটা দুই পাশে কিন্তু আপনার রোডস অ্যান্ড হাইওয়ে থেকে ড্রেন করছে। এই ড্রেনেজ ব্যবস্থাটা আমাদের সকলের অকারণে কারণে দেখবেন, এই একটা পানির বোতল আমি খাইয়া আমি নিয়ে এই ড্রেনটা ফালাচ্ছি, আমি কিন্তু চিন্তা করতেছি না যে এক পর্যায়ক্রমে এই ড্রেনটা যদি বন্ধ হয় আমাদের সকলের জনদুর্ভোগ হবে। আমি অনেক সময় মসজিদগুলোতে গেলে অনেক সময় বলি, এই রাস্তায় যে পিচ করতেছে, এই পিচ করার সময় যদি কোনো প্রবলেম হয় তখন আপনি উপজেলা চেয়ারম্যান, ইউনো, এমপি, এখানকার থানা ইঞ্জিনিয়ারকে বলেন, আপনিও সুন্দর করে, এমন না যে খারাপ ব্যবহার বলেন। এবং এই রাস্তাটাই আবার আপনি দেখা যায় যে হেয়ার প্রয়োজনে হ্যাঁ কাইটতে হেয়ার বাড়ির পানির জন্য একটা ড্রেন ঢুকিয়ে দিতেছে, এইটা পাইপ দিয়ে দিচ্ছে। কিন্তু আমি অনেক সময় বলি কি যে এইটা যদি আপনি কাজ করেন, এই যে পাইপটা আপনি দিচ্ছেন, মনে করেন আমি এখানে একটু সিমেন্ট দিয়ে কাজ করলাম, এটা কোনো গুণ হবে না। আমি এইটা দিয়ে বুঝাইতে চাচ্ছি বুড়িচংয়ের সমস্ত কুমিল্লা বাংলাদেশের উন্নয়ন একক ব্যক্তি এবং সরকারের উপর নির্ভর করলে সব সমস্যার সমাধান হবে না। আমাদের সবাই অংশীদারিত্বের মাধ্যমেই কিন্তু এই উন্নয়ন করা সম্ভব। এটার জন্য আমি আপনি আমাদের সকলের জায়গায় থেকে আমাদেরকে কাজ করতে হবে। আমি এই রোড, এই আমার বারান্দা এক হাত রাস্তার দিকে বাড়াই দিলাম, বাড়াই দিয়ে কিন্তু আমি মনে করলাম যে আমি ভালো কিছু করছি না। আমি ঘর করার সময় আমার মেন্টালিটি তৈরি করতে হবে যে আমাকে রাস্তার কাছ থেকে দুই হাত জায়গা ছেড়ে দিতে হবে। এইভাবেই আমাদের সবাই সবার জায়গার থেকে পজিটিভ যেটাকে বলে, মানে এই, এই মানসিকতা তৈরি করতে হবে, স্যাক্রিফাইস। এছাড়া আমাদের এই উন্নয়ন সম্ভব না। এই দেখেন এত দিন একটা বৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে আকলাদ ভাই, আমি কি বলবো, এই যে পানির বিচারে তো আমরা শেষ করতে পারতাম না, এই যে পানি ওগুলো আটকে দিতেছে, এই যে রাস্তা তে বাইর যাওয়ার লেগে রাস্তা দেয় না, এটার এটার বিচারে তো শেষ হইতো না। এই জন্য আমরা যারা আছি বুড়িচং এবং পুরা কুমিল্লাকে রিপ্রেজেন্ট করেন এবং আপনারা লেখালেখি করেন, বুড়িচং কিন্তু প্রচুর সাংবাদিক, এটা দুলাল ভাই তারা, কিবরিয়া ভাই তারা বলেন, মুস্তফিন ভাই তারা, আপনারা তৈরি করেছেন। আগামী দিনগুলোতে সোশ্যাল মিডিয়া, এখন যার হাতে একটা মোবাইল আছে, যার হাতে একটা ফেসবুক আছে, তে একটা টিভি চ্যানেলের মালিক, তে এটা দিয়ে নিউজ করলে এবং সমস্ত মানুষ দেখতে পারে। আমার এত সহজ এই বিষয়টা হয়েছে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করছি। আমি আপনাদের কাছে আশা করব, আমাদের আকলাদ ভাই এখানে, উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার বয়স হয়েছে, এখনও আমরা মনে করি উনি আমাদের চেয়ে বেশি এনার্জিটি আছে। কেমন? ওই দিন আমি আমার একটা সমস্যার জন্য ওনাকে আড়াইটায় ফোন দিছি, দ্বিতীয় ফোনই উনি ধরছে, যেটা আমার দ্বারা সম্ভব না। আমি আমার এখানেই সমালোচনা করছি। আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক। আপনাদের কাছে আশা করছি কি, আপনারা যদি সকল সাংবাদিকরা একটা প্রেস ক্লাব করতে পারেন, তাইলে উনি আপনাদেরকে সুন্দর একটি প্রেস ক্লাব উপজেলা পরিষদের ভিতরেই দিতে পারবে, কিন্তু এটা আপনারা একত্রিত করতে হবে।
এটা ওনার কলমে উনি দিয়ে আসবেন। এটা উপজেলা চেয়ারম্যানের ক্ষমতা আছে, এটা আমি জানি, দিয়ে আসতে পারবে, কিন্তু আপনারা একত্রিত না হলে দিতে পারবেন না।
আমাদেরকে একবার একটা রুম দিছিল।
আপনাদেরকে আরেকটা জিনিস আমি বলতেছি, আপনারা অনেক এলাকার সুবিধা অসুবিধা নিয়ে আপনাদের কাছে অনেক নিউজ কালেকশন থাকে, আপনারা কি করবেন, এই নিউজ করেন আপত্তি নেই, কিন্তু পজিটিভ নেগেটিভ নিউজটা করার আগে পজিটিভলি আপনি যদি উপজেলা চেয়ারম্যান মহোদয় এই কাজটা করতে পারে, ওনার নলেজে দেন, ওনাকে জানান, যদি উনি করে দেয় তখন আর এই নিউজটার প্রয়োজন হয় না। আমাদের আমাদের বুড়িচংয়ে যদি আমরা পুরা বিশ্বের কাছে মানে নেগেটিভলি উপস্থাপন করি, এটার জন্য আমি আপনি সবাই দায়ী। আর আমি যদি মনে করি আমার বুড়িচং, আমার ব্রাহ্মণপাড়াকে আমি পজিটিভলি রিপ্রেজেন্ট করব পুরো বাংলাদেশের কাছে, এবং সমস্ত বাংলাদেশ যেন মনে করে যে এখানে একটা পজিটিভ নিউজ, এই পজিটিভ মেন্টালিটি তৈরি করার জন্য আপনারা হইছেন প্রথম কারিগর। আপনারা মিডিয়া কাজ করেন, আপনারা জানেন মানে আমি কিন্তু কুমিল্লাতে প্রায় অনেকগুলো এই সবগুলো দীপিকা, দীপালি, মধুমতি সবগুলো সিনেমা হল এক সময় আমি চালাইতাম। আমি ছবি প্রডিউস করছি, আমি করতে করতে আটটা দশটা করছিলাম। এই জন্য আমি আমি বলতে পারতাম, যদি কোনো একটা ছবি দেখতাম তখন বলতে পারতাম এই ছবিটা হিট হবে কিনা। আসলে আমি আপনাদের কাছে এখন দেখেন কি সোশ্যাল মিডিয়া, আপনারা যে কোনো একটা নিউজ তাৎক্ষণিক করতে পারেন, এটা পুরা বিশ্ব দেখে, কিন্তু আপনি এটারে নেগেটিভ হয়তো করতে পারেন, পজিটিভ হয়তো করতে পারেন। আপনাদের কাছে আশা করব আমাদের বুড়িচংয়ের যেটা সত্য, এই সত্যটাকে সত্যভাবেই প্রকাশ করবেন, এটা আশা রাখতেই পারি আমরা। আর আমি আর আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমি চাই এই আপনারা যে একটা গেট টুগেদার করতেছেন, আপনারা যে একটি সুন্দর পরিবেশ করতেছেন, দেখেন ইসলামেও সকল ধর্মেই বলা আছে তুমি ভালো কিছু করতে হলে প্রায় সময় একত্রিত বসে সবাইকে নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করো। আপনারা এই মুরব্বী সাংবাদিকরা আছেন, তারা একদিন থাকবে না, তাদের কাছ থেকে বসে দীর্ঘ সময় আলোচনা শুনবেন এবং আপনারা একসাথে বসবেন, এটা আমি আশা করছি। এবং এই বসাতে ইনশাল্লাহ আমি মনে করতে পারি আপনাদের বারবার বসার কারণে বুড়িচং প্রেস ক্লাব একটা প্রেস ক্লাবে রূপ নেবে, এবং এটাতে পর্যায়ক্রমে এক বছরের যখন কমিটি হবে সবাই সভাপতির দায়িত্ব পাবে, সবাই একসময় সেক্রেটারি হবে, সবাই সাংগঠনিক হবে, সবাই অর্থ সম্পাদক হবে। পর্যায়ক্রমে কেউ কখনো চেয়ার, এই যে আকলাক ভাই চেয়ার, উপজেলা চেয়ারম্যান, জানেন এটা একটা আপনারা আজকে ওনাকে দিচ্ছেন, ওসি সাহেবের বদলি হবে, ইউনু সাহেবের বদলি হবে, এমপি আর গিয়া এই উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, মেম্বাররা কিন্তু বদলি নেই, সে তার এলাকার দায়িত্ব পালন করে। এই পাঁচ বছরের জন্য দায়িত্ব পালন করে সে যত ভালো করবে, গত পাঁচ বছর নিশ্চয়ই আপনাদের সকলের সাথে ভালো করছে, এই বছর ওনাকে আপনারা ম্যান্ডেট দিচ্ছেন, ইনশাল্লাহ এবারও যখন কাজ করবে আগামীতে আবারই ম্যান্ডেট দিবেন, এইটাই নিয়ম। এখন এটার জন্য প্রেস ক্লাব যে আপনারা আছেন, আপনারা যারা উদ্যোগ নিয়ে এটা একত্রিত করবেন, এটা কিন্তু সারা জীবন এই কথাটা মনে থাকবে। সবাইকে ভোটার বানান, পর্যায়ক্রমে আলোচনা করেন, তারা দায়িত্ব পালন করুক। দায়িত্বটা হইলো কি, এখানে তো দায়িত্ব পালন করলে যে ইয়ে হবে এরকম না, সবাইকে একত্রিত করার জন্য এক দুইজন পাঁচ ছয়জন দশজন কষ্ট করতে হয়। আপনারা এটা করে সুন্দর একটা উপজেলা পরিষদের ভিতরে একটা জায়গা নেন, এই দোয়া আমি করছি। আর আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আমি রুমি ভাই সম্পর্কে তার প্রায় বক্তব্য শুনি, সোশ্যাল মিডিয়ায় দেখি। আসলে আকলাদ ভাইয়ের এই মানে প্রায় সময় মার্শাল্লাহ আকলাদ ভাইয়ের পরিবারের সবাই এখন একত্রিতভাবে তারা সকলের ওয়েতে কাজ করে। আসলে আমি অনেক সময় বললাম যে আকলাদ ভাইরই বলছি আর কি, যে আপনি মানে মায়ের বিচার পৃথিবীতে কেউ করতে পারে? বাবার বিচারও পৃথিবীতে হয় না। আমার বাবা যে কোনোভাবেই আমাকে বড় করলে বাবার কখনো বিচার হয় না। যদি একটা ছেলে বলে যে তুমি আমার এই করছো বিচার করি, কারণ আপনারা কারো সম্ভব বাবার বিচার করতে পারবেন? আমি দেখছি ইসলামে আছে, আমার মা যদি হাজারো খারাপ হয়, মা সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, মায়ের বিচার হয় না। তো বড় ভাই মানে কি? বড় ভাই মানে বাবার অবর্তমানে বাপ। তো আমি যদি আমার প্রিয় ওই আমার দোস্ত কাছের বন্ধু লালন, এবং আমি তারেক ভাইরে কইছিলাম যে আকলাদ ভাই সম্পর্কে কিছু বললে আমি শুনবো না, কারণ বাবার যেমন বিচার হয় না, মায়ের যেমন বিচার হয় না, বাবার অবর্তমানে তোমাদের দায়িত্ব পালন করছে আকলাদ ভাইয়ের কোনো বিচার হবে না। এখানে যদি কোনো পরামর্শ কেউ দিয়ে থাকে, এটা তোমাদের একটা ভুল সিদ্ধান্ত। আজকে আমরা এখানে যে বসছি, আওয়ামী লীগ বিএনপি না, আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ একসাথে বসছি।
ঠিক।
এটা আমরা, আমি আমার জানাজায় গেলে আপনি বলতে পারবেন যে আমি অমুকের জানাজায় যাব না? জানাজায় কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি কোনো ভাগ হয়? তো জামাতে না হলে আজকে আমরা এখানে বসছি সকল সাংবাদিকের সাথে, আমরা বুড়িচংয়ের সাংবাদিকদেরকে নিয়ে আলোচনা করব। এখানে যেমন জানা যায় কোনো মানুষের রং এবং কালার নিয়ে কথা হয় না, বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে যখন আমরা বসবো এখানে দলমল কিছু না, এখানে আমরা সবাই বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে কথা বলবো। আমি আপনাদের সকলকে এত সুন্দর একটি আড্ডার আয়োজন করেছেন, এত সুন্দর একটি পরিবেশ করেছে, আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি মনে করব এই ধরনের আলোচনা আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়াকে ভবিষ্যতে আরও আগায় নিবে এবং ইনশাল্লাহ। এবং আমি আরও কিছু বিষয় বলি, এই যে আমার ভারল্লায় দুইটা ইউনিয়ন হয়েছে, ইউনিয়ন হওয়াতে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হয়েছে না। আগে যখন বুড়িচং ব্রাহ্মণপাড়ায়, ব্রাহ্মণপাড়ায় যে একটা উপজেলা ছিল, পরে তো বুড়িচং হয়েছে, আচ্ছা সরি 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 বুড়িচং হয়েছে, বুড়িচংতে ব্রাহ্মণপাড়া হয়েছে না, তো ক্ষমতা বিকেন্দ্রীকরণ হয়েছে না। এই যে মুকাম ইউনিয়ন, এখানে মেম্বার জাকির সাহেব আছেন, আমরা মনে করি মুকাম যখন দুইটা তিনটা ইউনিয়ন হবে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হবে না। ময়নামতো এত বড় একটা ইউনিয়ন, দুইটা ইউনিয়ন হলে ক্ষমতা বিকেন্দ্রীকরণ হবে। এইরকম পজিটিভ যত চিন্তা ভাবনা আছে এগুলো আকলাদ ভাইয়ের মাথার মধ্যে দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা দিবেন, কোনো দল না, এখানে দলের বিষয় না। আপনি যদি মনে করেন যে এই যে ষোলো নং একটা বড় ইউনিয়ন, যে এটাকে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেন, ওনাকে সহযোগিতা করবেন। উনি একজন মুক্তিযোদ্ধা, সকল এমপি মন্ত্রীদের সাথে রুমে যাওয়ার ওনার ক্যাপাসিটি আছে। আমাদের দায়িত্ব হইছে ওনাকে আগাইয়া ফাইলে রেডি করে কাজ করানো। ওনা আমরা দেখেন একটা দেশ, পৃথিবীতে অনেক দেশ আছে, শুধু আমরা বুড়িচংয়ে যে মানুষগুলো আছে এই মানুষগুলো সমান নাই, আসেনি।
এটা এটা আপনারা ইউটিউব ফেসবুক চালান, আপনারা শিখবেন। পৃথিবীতে অনেক দেশ আছে, আমরা বুড়িচুঙ্গে যতগুলো মানুষ আছে এতগুলো মানুষ নাই। তাইলে এইটার একটা একটা উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি যখন ইউনিয়ন চেয়ারম্যান, আমি সিঙ্গাপুরে গেলাম। তো সিঙ্গাপুরে যাও নাই, আমার সিঙ্গাপুর ক্লাবে একটা মহিলা এমপি ওইখানকার, আমাকে উনি চিঠি পাঠিয়ে নিয়েছে। তা আমার বয়স ছোট, এ কারণে আমাকে এয়ারপোর্টে আটকে দিছে। তো আটকানে কইছে তুমি কোনো ভয় পাইও না, আমি আইসা আন্ডারটেকিং দিয়ে নিয়ে যাব। তা উনি আইসা নিচে যে এখানে কাজ করবে না, বেড়াইতে আসছে। পরে সিঙ্গাপুর ক্লাবে ছিলাম, ওইখানে তার উনি হলো ইন্ডিয়ান বংশোদ্ভূত, ইন্ডিয়ান। তো আমার আমি জিজ্ঞেস করলাম পার্লামেন্ট মেম্বার, মানে আমার একটা আবেগ কাজ করলো যারা আমার লয়ে গেল যে একজন এমপি আইয়া আমার এখান থেকে নিল। তো এইটা নিয়ে আমি খুব ইয়া, তো কয় তুই সিঙ্গাপুর ক্লাবে থাক, ওইখানে এই আপনার ক্লাবের খেলাধুলা জিম টিম সব। তখন একদিন আড্ডায় বসে বললো যে আমরা তোর, তুই যে চেয়ারম্যান, তোর ভোট সংখ্যা কত? আমি কি জনসংখ্যা পঞ্চাশ ষাট হাজার, ভোট আছে সাতাইশ হাজার ছাব্বিশ হাজার। ও বলো কি তুমি ইউনিয়ন চেয়ারম্যান? হ্যাঁ। আমি কি এরকম আটটা দিয়ে আমরা একটা উপজেলা, এরকম আরে আটটা আছে, তখন বুড়িচং ইয়া ভারলা ভাগ হয় নাই, এরপরে কয়টা? তো আমি বললাম, কয় যে আমি বললাম তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ লোক ভোট দেয়, তোমার এমপি কিভাবে কাজ করে? আমি কি স্বাভাবিক হইতে, তুমি কিভাবে কাজ করো? যাই হোক, উনি আমার একটা দাওয়াতে বাংলাদেশে আসলো। আসার পরে উনারে আমার গ্রিন ভিউ হোটেল কাজী জাফর সাহেবের এরিয়াত নিয়ে রাখলাম। উনি যখন তখন সিঙ্গেল রুট, উনি আসতেই তো রোডের থেকে ফেরত যেতে লাগছিল যে দুই গাড়ি কেমনি যায়, উনি কখন এদিকে যায় কখন এদিকে যায়। ফরোয়ার জসিম ভাই ছিল, উনি মারা গেছে, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। উনারা রাখলাম সিঙ্গাপুরের বাসা বুঝানোর লেগে আমার লগে। গ্রিন ভিউতে নিয়ে যখন রাখলাম, রাত্রের বেলা বিশ তিরিশটা গাড়ি একসাথে লাগানো, কয় ফোন দিছে তুই তাড়াতাড়ি আনা, মানে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া একসাথে বিশটা গাড়ি একদিনে যায় না, তোর এখানে দিয়ে একসাথে বিশটা গাড়ি লেগে রয়েছে, কিতা ঘটনা কি, মানে এত মানুষ এইটা। পরের দিন নিলাম আমার ইউনিয়ন পরিষদে এই চাউল বিলি করতেছি, ইউনিয়ন পরিষদের কে বা কারা মেম্বার, হানান মেম্বার তারা কই দিছে চেয়ারম্যানের বিদেশি লোক আইসে, আজকে কেউ যাইও না। এই দিছে তামাক মানুষ, এই দিছে বেয়ারে ডিরে কয় ঠেয়া কো দিয়া দাও, মনে করছে কি দিতে আইছে, আমি দিছি দেখাইতাম, একদম বাস্তব ঘটনা। কোন রকমে উনার লিয়ে আইছি ভাই, আমার গ্রামের ভাই, গ্রামের ভাই তা অনেক এখানে দুনিয়ার লোক আইছে, বিদেশি লোক আইছে, বিদেশি লোক আইছে, সাইতো চেয়ারম্যানের কাছে। এরপরে সে আমার কয় তাড়াতাড়ি বিদায় কর, আমার এনে মেরে লিব। পরে নিয়ে এরপরে হেরে ঢাকায় রাখলাম। এরপরে উনি আমার সাথে কাউন্সিলিং করলো যে তোমরা কিভাবে এগুলো মেনটেন করো। আমি আমি আপনাদেরকে এটুকু বলি, আমরা তো মানুষ, এই যে এত মানুষের, আপনি যখন একটা মেম্বার দেখেন, আপনার একটা মেম্বারের ভোট দিয়ে পৃথিবীতে এমন দেশ পাইবেন যে একটা মেম্বারের ভোট দিয়ে এমপি হয়।
তাইলে উপজেলা চেয়ারম্যান যখন এতগুলো মানুষের দায়িত্ব পালন করবে, তার ভুল ত্রুটি হইতেই পারে, এটা ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ না। আমি বুঝাইতে চাচ্ছি এই সকলের সহযোগিতা না পাইলে, আল্লাহর রহমত না থাকলে আমরা এই দায়িত্ব পালন করা সম্ভব না। এই জন্য সবাই আমরা সমন্বয়, আমাদের মেন্টালিটি একটা একটা মাইন্ড আছে কি কন্টিনিউ নেগেটিভ, আর আমার মেন্টালিটি তৈরি হতে কন্টিনিউ পজিটিভ। আমরা সবাই যেন এই স্লোগানটা বুড়িচং তৈরি করতে পারি। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। ইনশাল্লাহ পরবর্তী যে কোনো আপনাদের এই প্রোগ্রামগুলোতে আমাদেরকে দাওয়াত দিলে, এটা বুড়িচং হোক, ব্রাহ্মণপাড়ায় হোক, আমাদের বুড়িচং অডিটোরিয়ামে হোক, বুড়িচং অডিটোরিয়াম আপনাদের সাংবাদিকের জন্য এনে আকলাদ ভাই আছে, আপনার যদি খালি থাকে এটা একদিনের নোটিশে আপনাদেরকে দিবে, এটা ওনার ক্ষমতা আছে দেওয়ার। তো আপনারা চাইলেই তো ওনারা আপনার আপনাদেরকে দিবে, যে কোনো প্রশাসন। দুলাল ভাই, কিবরিয়া ভাই এনে আছেন, আসলে কি আমার ফ্যামিলি মেম্বার মুসলিউদ্দিন ভাই তারা আছেন। আমরা তো আগে দশ পনেরোটা দশ পনেরো বিশ জন মনে করলেই মনে করতাম যে তারাই হইল কুমিল্লার সাংবাদিক। এক কন্টিনিউ ওই কান্দিরপাড় আমি যখন দীপিকাতে নামতাম, নামিয়ে তাদেরকে বাহারবাই মার্কেটের কাছে, তখন আকলাদ ভাই তারা ওই যে সোনালিতে সবসময় থাকতেন। সবার জন্য দোয়া রইল। অনেক আবেগের কথা বললাম, কথা বলে ভাল লাগছে। আমরা একসাথে বসা না, এটা এটা আমাদের বুড়িচংয়ের বৈশিষ্ট্য তৈরি হতে হবে মানসিকভাবে। আমরা যদি একসাথে না বই, তো গ্রামের চা দোকানদার যারা দল নিয়ে কোনো ভাগ নাই, বুড়িচং নিয়ে কোনো ভাগ নাই, এই জিনিসটা মানুষকে বুঝাইতে হবে। এটি আমাদের মেসেজ। এটা আকলাদ ভাই আমাদের কাছ থেকে যখন চলে যাবে, আমরা বয়সে আমিও ওনার আগে চলে যেতে পারি, কিন্তু এক সময় ওনাকে নিয়েও আমরা কিন্তু স্মৃতিচারণ করব যে উনি আমাদেরকে এত স্নেহ দিয়ে ভালোবাসতেন। আজকে আপনারা যেটা বলেন, তো আমি সবার জন্য দোয়া রইল। আমাদের যারা রাজনীতিবিদ আরো আছে, যারা নির্বাচন করছে আকলাদ ভাইয়ের সাথে, আমি মুসা সহ আপনাদের সাথে সবাইকে বলবো, আপনারা সবাইকে দাওয়াত দিবেন। আমরা ইনশাল্লাহ আমরা মনে করি আপনাদের দাওয়াতে কেউ মিস করবে না, আর আমরা সব এক সিরিয়ালে বসতে আমাদের কোনো আপত্তি নেই। এই দোয়া রেখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।